আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি তাহমিনা আছি আপনাদের সাথে। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি একটা প্লেটের মধ্যে কিছু আটা নিয়ে নিলাম, আমার আন্দাজ অনুযায়ী আমি নিয়েছি, আপনারা আপনাদের মতো নিয়ে নেবেন। আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি লবণ। লবণ অ্যাড করে দেওয়ার পর আমি এখানে কিছু কালো জিরা অ্যাড করে দিচ্ছি। কালো জিরা অ্যাড করে দেওয়ার পরে এই সমস্ত উপকরণগুলো আমি হাতে একটু শুকনো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে নর্মাল পানি ব্যবহার করতেছি। নর্মাল পানিটা দেখুন, আমি কিন্তু ঠান্ডা পানি ইউজ করতেছি, এখানে কোনো গরম পানি ইউজ করতেছি না। আমি আস্তে আস্তে পানিটা অ্যাড করতেছি যাতে আটাটা বেশি নরম না হয়ে যায়। এখন দেখুন আমার আটাটা আমি একটা ডোয়ে পরিণত করতেছি। দেখুন আমার আটাটা হয়ে গেছে। আমি ডোটা এক সাইডে রেখে দিব। এখন আটাটা আমি এক সাইডে রেখে দিই। চুলার উপর একটা পাতিল বসিয়ে দিলাম, পাতিলের উপর তেল ঢেলে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে এখানে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে এখানে আমি কাঁচামরিচ কুচানো দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। ভেজা ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিলাম লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে এখানে আমি সামান্য কিছু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য কিছু লবণের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া সরি মরিচের গুঁড়া দিয়ে দেওয়ার পরে এখানে রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটার পর আমি এখানে জিরা বাটা অ্যাড করে দিলাম। জিরা বাটা অ্যাড করে দেওয়ার পরে আমি এগুলো ভালোভাবে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নিতেছি, দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এগুলো ভাজা ভাজা করে নেব। এরপর আমি সিদ্ধ করে রাখা মাংসগুলো এর সাথে অ্যাড করে দিব। আমি এগুলো আগে থেকে সিদ্ধ করে রাখছি অফ ক্যামেরায়। এখন এগুলো আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে ভালোভাবে নেড়েছে। দেখুন আমার মাংসটা কিন্তু ভিতরে পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে আসি একটা প্লে ফিরা নিলাম, বেলুন নিলাম, নিয়ে আমি এখন লুচির মতো করে এগুলো বেলবো, ছোট ছোট আকারে বেলে নিচ্ছি। দেখুন আপনারা, আমার বেলা শেষ। আমি এখন এই পুরটা দিয়ে আমি কিভাবে বানাচ্ছি আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করুন, তাহলে আপনারাও বাসায় অবশ্যই চেষ্টা করলে পারবেন। আমি দেখুন কিভাবে মোড়াচ্ছি। আমি প্রথমে একটা বাঁশ দিলাম, তারপরে আরও একটা বাঁশ দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এটা বটে নিলাম, এক সাইডে একটা মাথার সাথে আরেকটা মাথা অ্যাড করে দিলাম। দেখুন আমার একটা অন্তন রেডি হয়ে গেছে। আমি সেম প্রসেসে আপনাদেরকে আরও একটা অন্তন বানিয়ে দেখাবো। দেখুন আমি আবারও কিন্তু একটু আটা নিচ্ছি, আবারও একটু আটা নিলাম। আটাটারে মতে ভালোভাবে আমি সফট করে নিলাম। আটাটারে সফট করে নিয়ে আমি আবারও বেল রুটির আকারে বেলে নেব। এর সাথে আমি সামান্য আটা ইউজ করলাম, আপনারা চাইলে নাও করতে পারেন। আমি এখানে আটাটা ইউজ করে আমি রুটির মতো করে এটা বেলে নিচ্ছি। বেলে আমি কিন্তু সেম প্রসেসে আবার সেম নিয়মে কিন্তু আমি ভিতরে পুরগুলো দিব। সেম নিয়মে কিন্তু আমি ভিতরে পুরটা দিব। এখন আমার রুটিটা বেলা শেষ, আমি তার উপরে পুরটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আমি আমার রুটিটা এখনও পর্যন্ত হয় নাই, হলে আমি বলে বলতেছি। দেখুন আমার রুটিটা এখন হয়ে গেছে। আমি আবারও কিন্তু একটু পুর দিয়ে দিলাম। পুর দিয়ে আমি এটাকে আবারও মরিয়ে নেব। আমি দেখুন কয়বারে দিতেছি। আমি হাতে কিছু আটা নিয়ে নিয়েছি যাতে আমার হাতে না লেগে যায়। আমি দুই দুইবার এটাকে মুড়িয়ে আমি আবার একটা সাইডের সাথে আরেকটা সাইড লাগিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু সেম প্রসেসে আরও একটি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের সহজ হয় বুঝতে, সেজন্য আমি সেম প্রসেসে এখন আমি সবগুলো আমার বানিয়ে ফেলবো। দেখুন আমার সবগুলো বানানো শেষ। এখন আমি এগুলো বাজার পালা। এখন চুলার উপরে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি একটা একটা করে আমি এখানে আমার তাওয়াতে আমার চারটা ধরছে, কারণ আমার কড়াইটা অনেক ছোট। আপনারা আপনাদের মতো করে করে নেবেন। আমি আমার এটা যেহেতু ছোটো আমি চারটা দিছি। পরপর আমি উলট পালট করে এগুলো ভেজে ব্রাউন কালার করে নিচ্ছি। দেখুন ব্রাউন কালার হয়েছে। এখন আমার এগুলো হয়ে আসছে, আমি একটা প্লেটে নামিয়ে রাখতেছি। এভাবে আমি সেম প্রসেসে সবগুলাই ভেজে নিচ্ছি। আমার পরপর আমি দুইবার ভাজছি আমার সবগুলা। আপনারা আপনাদের মতো করে ভেজে নেবেন। এখন দেখুন আমার অন্তনের ফাইনাল লুক হচ্ছে এটা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।